আঠারো কোটি টাকায় নিজের কুমারিত্ব বিক্রি করলেন এক ছাত্রী, আর তা সর্বোচ্চ দাম দিয়ে কিনলেন হলিউড তারকা। এমনকি বেশ কিছু রাজনীতিবিদ, ব্যবসায়ী জগতের নেতা এবং সেলিব্রিটি সহ হাই প্রোফাইল ব্যক্তিত্বরাও তার কুমারিত্ব কিনতে চেয়ে দরপত্র দিয়েছিলেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আঠারো কোটি টাকায় নিজের কুমারিত্ব বিক্রি করলেন এক ছাত্রী, আর তার সর্বোচ্চ দাম দিয়ে কিনলেন হলিউড তারকা। এমনকি বেশ কিছু রাজনীতিবিদ, ব্যবসায়ী জগতের নেতা এবং সেলিব্রিটি সহ হাই প্রোফাইল ব্যক্তিত্বরাও তার কুমারিত্ব কিনতে চেয়ে দরপত্র দিয়েছিলেন। প্রায় এক দশমিক সাত মিলিয়ন পাউন্ড বা আঠারো কোটি টাকায় নিজের ভার্জিনিটি বা কুমারিত্ব বিক্রি করলেন ব্রিটেনের ম্যানচেস্টারের লরা নামে এক বাইশ বছর বয়সী ছাত্রী। একটি এজেন্সির মাধ্যমে তিনি নিলাম করেছেন নিজের কুমারিত্ব।
I'm auctioning off my virginity. I might make a million.
জানা যায়, বেশ কিছু রাজনীতিবিদ, ব্যবসায়ী জগতের নেতা এবং সেলিব্রিটি সহ হাই প্রোফাইল ব্যক্তিত্বরা তার কুমারিত্ব কিনতে চেয়ে দরপত্র দেন। শেষ পর্যন্ত সর্বোচ্চ দর দিয়ে লরার কুমারিত্ব কিনেছেন এক হলিউড তারকা। লরা বড় হয়েছেন এক অত্যন্ত ধার্মিক পরিবারে, রক্ষণশীল পরিবেশে। তা সত্ত্বেও কুমারিত্ব নিলাম করা নিয়ে তার মনে কোনো অনুশোচনা নেই। তিনি জানিয়েছেন, এর ফলে তার আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত হচ্ছে। বহু মহিলাই কোনো আর্থিক বা মানসিক সুবিধা ছাড়াই তাদের কুমারিত্ব হারান। তার বদলে কুমারিত্ব নিলাম করার সিদ্ধান্ত আর্থিক স্বাধীনতা অর্জনের এক কৌশলগত পদক্ষেপ। তিনি বলেছেন, আমার এতে কোনো অনুশোচনা নেই। অনেক মেয়েই বিনিময়ে কিছু না পেয়ে তাদের কুমারিত্ব হারায়। আমি অন্তত আমার ভবিষ্যৎ সুরক্ষিত করেছি। হলিউড সেলিব্রিটির সঙ্গে চুক্তি স্বাক্ষরের পর তার কুমারিত্ব নিশ্চিত করার জন্য ক্রেতার উপস্থিতিতে লরাকে একটি মেডিকেল পরীক্ষা দিতে হয়েছে। পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সতর্কতা এবং গোপনীয়তার সঙ্গে করা হয়েছে। ভারতের মতো দেশে বিবাহের ক্ষেত্রে কুমারিত্বকে প্রায়শই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা হয়। তবে পশ্চিমী সমাজে একাংশের মহিলারা একে তাদের সম্পদ হিসেবে দেখতে শুরু করেছেন। লরার ঘটনা এই সিদ্ধান্ত কুমারিত্বের বাণিজ্যিকীকরণে এবং সামাজিক মনোভাবের পরিবর্তন নিয়ে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। একদিকে ঐতিহ্য, অন্যদিকে আধুনিক মূল্যবোধ এবং অর্থনৈতিক বাস্তবতার জটিলতাকে তুলে ধরেছে। কুমারিত্ব বিক্রির পর লরা এখন একজন সুগার ড্যাডির খোঁজে রয়েছেন, একজন ধনী সঙ্গী যিনি তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারবেন এবং তার বিনিময়ে ওই ব্যক্তিকে তিনি প্রেম বা যৌনতা দেবেন। লরা বলেছেন, আমি নিজেকে জীবনের জন্য প্রস্তুত করেছি, অর্থের চিন্তা না করে আমার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করতে চাই।